হয় যে শিক্ষকদের মর্যাদা এবং তাদের যে আয়, অর্থাৎ তাদের বেতন, তাদের সমস্ত সুযোগ সুবিধা, এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আমরা প্রায় এখন দেখছি ক্লাসরুম ছেড়ে হাজার হাজার শিক্ষক, আজ এই শিক্ষক তো কাল ওই শিক্ষক প্রেস ক্লাবের সামনে না হয় শহীদ মিনারে বসে আছেন, মাঝে মাঝে পুলিশের লাঠি পেটা খাচ্ছেন। এই বাস্তবতায় এটা পরিষ্কার করে বলা দরকার যে শিক্ষকদের বেতন, তাদের সুযোগ সুবিধা, তাদের মর্যাদা, এটাকে একটা সুনির্দিষ্ট জায়গায় দাঁড় করাতে হবে। শিক্ষকদের বেতন স্কেল একটা স্বতন্ত্র বেতন স্কেল হওয়া দরকার। এটার সাথে এই যে দশম গ্রেড বা 11 গ্রেড, 16 গ্রেড, 8 গ্রেড, 4 গ্রেড, এই গ্রেড থেকে এটাকে আলাদা করা দরকার। একেবারে প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় শিক্ষা পর্যন্ত শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেল এবং তাদের মর্যাদার কাঠামো তৈরি করতে হবে। কেননা এটা অন্য পেশার সাথে যদি আমরা মিলিয়ে দেখি, তাহলে এটা ওই প্রতিযোগিতার মধ্যে এটা ফেলা যাবে না। এখানে সমাজের যে গুরুত্বের জায়গাটা, ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার যে তার দায়িত্বের জায়গা, সেইটা তাকে সেই সম্মানে ভূষিত করতে হবে। এবং ওই কারণেই দরকার যে সবচেয়ে মেধাবীরাই অথবা বলা চলে যে সবচেয়ে সক্ষম মানুষরাই যারা শিক্ষকতা করতে পারেন, শিক্ষা দিতে পারবেন, সেই মানুষজনকে যদি আপনি শিক্ষকতা পেশায় আনতে চান, তাহলে আপনাকে ওই জায়গাটা তৈরি করতে হবে। যে সমাজে শিক্ষকের মর্যাদা নেই, সেই সমাজে শিক্ষা দাঁড়াবে না এবং তার ভবিষ্যৎ অন্ধকার। মোটামুটি পরিষ্কার একটা মানে কি বলে সরলীকৃত সিদ্ধান্ত টানা যায়। কাজেই আমাদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে শিক্ষকদের তাদের মর্যাদা এবং তাদের বেতনের জায়গা ঠিক করা। কিন্তু তাদের জবাবদিহি কোথায়? তিনি কি আসলে শিক্ষা দিতে পারছেন? আমরা তো অনেক পেশাতেই দেখি যে প্রতিদিনই, প্রতি মুহূর্তে 2 বছর 3 বছর অন্তর অন্তর তার পরীক্ষা দিতে হয়, তার প্রমোশনের জন্য তাকে আরো নানান ধরনের প্রশিক্ষণের মধ্যে দিতে হয়। একজন শিক্ষক হিসেবে ঢুকলেন, তিনি পড়াতে পারছেন কি পারছেন না, সেটার কোন রকম মানে কি বলে যে তদারকি নাই, মূল্যায়ন নাই, তিনি মোটামুটি এটা চিরস্থায়ী বন্দোবস্ত একটা চাকরি হিসেবে নিয়ে নিলেন। এই জায়গা পুরোপুরি বন্ধ করে দিতে হবে। প্রত্যেকটা শিক্ষককেই প্রতি মুহূর্তে থাকতে হবে, তিনি যদি নতুন নতুন জ্ঞান অর্জন না করেন, নতুন ভাবে শিক্ষা দেওয়ার যত রকম জায়গা বিকশিত হচ্ছে, যত ধারা বিকশিত হচ্ছে, সেগুলোকে তিনি রপ্ত করতে না পারেন, তাহলে তিনি অন্য জায়গায় চলে যাবেন। এখানে কি শিক্ষকতা তাকে থাকতে হবে কেন? তিনি যদি এখানে কম্পিটেন্স না হন, তাহলে তার জন্য অন্য ব্যবস্থা করতে হবে। ওইটা নিয়ে কোনো আন্দোলন আমরা সমর্থন করবো না যে আপনি মানের সাথে কম্প্রোমাইজ করছেন। কিন্তু এই জায়গাটা খুব পরিষ্কার যে আপনি যখন তাকে সবটা মর্যাদা এবং তার অধিকার এবং তার আয় নিশ্চিত করবেন, তখন তার কাছ থেকে আমি দাবি করতে পারবো যে আপনাকে কিন্তু এই কোয়ালিটি এনশিওর করতে হবে, আদারওয়াইজ আপনি অন্য জায়গায় যান। সুতরাং সেইটার প্রশিক্ষণ কিন্তু রাষ্ট্রকে নিতে হবে। ওটাও নীতি কাঠামোর একেবারেই অত্যাবশ্যকীয় শর্ত। আপনি যখন তাকে মর্যাদা দিবেন, আপনি তখন তার কাজের মূল্যায়ন চাইবেন। এই দুটো জিনিসকে একসাথে করে আমার বাজেট পরিকল্পনা করতে হবে। তার সাথে অবকাঠামো, নানান ধরনের তথ্য প্রযুক্তিগত সব ধরনের আধুনিক ব্যবস্থাবলী, এইগুলো এটা অবকাঠামোগত প্রশ্ন। এই তিনটা প্রশ্ন একেবারেই গুরুত্বের সাথে যদি আমরা নেই, বাংলাদেশের দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা নেওয়া, এটা খুব বিরাট বৈপ্লবিক এখন আর মানে দাবি নয়। যদিও বিপ্লবী সমাজগুলি এই ধরনের কাজে অগ্রাধিকার দিয়ে প্রথম উদাহরণ সৃষ্টি করেছে, কিন্তু আমরা এখন পুঁজিতান্ত্রিক গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যেও কিন্তু এই জিনিস দেখা যাচ্ছে যে তারা এইটুকু জায়গাতে অনেকটাই পৌঁছেছে, কাছাকাছি পৌঁছাচ্ছেন, কারণ তাদের প্রয়োজন তৈরি হচ্ছে। সেই যে সমাজের মধ্যে যে উপযোগিতা কিংবা প্রয়োজনীয়তা সৃষ্টি হওয়া, সেটাকে মিট আপ করার জন্য তাদেরকেও যেতে হচ্ছে। তাই আমাদের এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে আসে উচ্চশিক্ষার জায়গা। উচ্চশিক্ষা সবাই যাবেন এরকম কোনো ধারণা কোনো সমাজেই আসলে এভাবে প্রতিষ্ঠিত হয়নি। ফলে অনেকের দাবি হচ্ছে যে উচ্চশিক্ষা একটা অধিকার, সেটা নিয়ে বিতর্ক আছে, আমি সে জায়গায় যাচ্ছি না। কিন্তু যারা উচ্চশিক্ষায় যাবেন, উচ্চশিক্ষা হচ্ছে নতুন জ্ঞান, চিন্তার প্রক্রিয়ার মধ্যে সেই জ্ঞানকে জায়গা দেওয়া এবং সেটাকে বিকশিত করা। ভাষা তো গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাষা তো আমার জগৎ দৃষ্টি তৈরি করে, ভাষার মধ্য দিয়ে আমি বিশ্বকে দেখি। ফলে এই যে আমাদের দেশের মানুষের মাতৃভাষায় শিক্ষার ব্যবস্থা, এমনকি সেটা উচ্চশিক্ষার জায়গাও, সেইটার জায়গা হচ্ছে নতুন জ্ঞান সৃষ্টির একটা প্রাথমিক ভিত্তি। জাপানিরা যেভাবে নিজেদের সমস্ত আধুনিক জ্ঞানকে নিজের ভাষায় দ্রুততার সাথে আত্মীকরণ করে, এটা তাদের বিকাশের গুরুত্বপূর্ণ একটা ভিত্তি হয়েছে। কাজে সেই জায়গাটা তো গুরুত্বপূর্ণ। একদিকে হচ্ছে যে আমরা আসলে চিন্তা করতে সক্ষম হচ্ছি কিনা, আমরা নিজের মানে সৃজনশীল বিকাশমান একটা মানে চিন্তা প্রক্রিয়া নিজেদের জায়গা করতে পারছি কিনা।